সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার আহ দুপচাঁচিয়া থানায় অবস্থিত। এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের বকনা গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের কিছু ফ্রিজিয়ান জাতের ভালো মানের বকনা গরুগুলোর তথ্য দেওয়ার চেষ্টা করব। দর্শক, হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত হাটে বেচা কেনা হয়। এখানে সুমন ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের বকনা, আহ মোটামুটি বেশ বড় সড়ো বকনাটা, হিটে আসার উপযোগী। একটু দামটা জানাই আপনাদের কেমন কি দাম চাই। এই যে বকনাটা, এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম চাওয়া পঁচাশি ভাই,
পঁচাশি। কেমন দাম দিচ্ছে?
কাস্টমার পঁয়ষট্টি সত্তরের নিচে, সত্তর।
সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে। দর্শক, পঁচাশি চাওয়া দাম, সত্তর ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা। আপনি তো সবসময় বকনা গরুগুলো ব্যবসা করেন না? আপনার নাম?
আমার নাম Mohammad Shamim,
Shamim. Shamim ভাই। দর্শক, আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
zero one seven nine eight বিয়াল্লিশ চোদ্দ ষোলো।
Zero one seven nine eight বিয়াল্লিশ চোদ্দ ষোলো। দর্শক দর্শক এই নাম্বারে হিমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ওনার সাথে যোগাযোগ করে
এই নাম্বার আমার ইমো ফোন আছে, অনলাইনে যোগাযোগ করে
যোগাযোগ করে নিতে পারেন। মোটামুটি হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে, আজকে একটু বেচা কেনা কম। আহ এখানে ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। এর নাভিতে নাভিটা একটু ফোলা। আসসালামু আলাইকুম ভাইজান, এটার নাভিতে কি সমস্যা?
টিউমার হয়েছিল।
টিউমার হয়েছে না? দাম কেমন চাইলেন এটা?
দাম তো চাইলাম আশি পঁচাশি,
আশি পঁচাশি। কেমন দাম দেয়?
ষাট হাজার বাষট্টি, সর্বোচ্চ পঁয়ষট্টি বাড়ি, সর্বোচ্চ পঁয়ষট্টি।
ষাট বাষট্টি। এটা কি বাড়ির না ব্যবসার? বাড়ির। দর্শক, আহ পঁয়ষট্টি পর্যন্ত দাম দিছে, তবে বকনাটা ভালো মানের, তবে আহ টিউমার হওয়াতে আহ এটার রেটটা একটু কমে গেছে। ওনার বাড়ির বকনা ষাট পঁয়ষট্টি। দর্শক, এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বকনাটার দাম কেমন চাইলেন?
দাম কাস্টমার
কাস্টমার কম, কেমন দাম দিচ্ছে তাও?
দাম দিচ্ছে সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে, আমদানি বেশি একটু আজকে। আহ গরু একটু বেচা কিনা আজকে কম, সত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। এই যে বকনাটা, ফ্রিজিয়ান জাতের। এখানে একটা বকনার দাম দর চলতেছে, তলাবারটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান জাতের দাম দর চলতেছে। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
এর বকনাটা কেমন দাম দিচ্ছে?
ষাট পঁয়ষট্টি দাম করে ভাই।
ষাট পঁয়ষট্টি। দর্শক অনেক সুন্দর একটা বকনা, ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে, ফ্রিজিয়ান জাতের বকনা, ষাট পঁয়ষট্টি। দর্শক আসসালামু আলাইকুম, এর দাম কেমন চাইলেন বকনাটার?
দাম চা পঁচপান্ন ছাপ্পান্ন পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
কেমন দাম দেয়? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। দর্শক পঁচপান্ন ছাপ্পান্ন চাওয়া দাম, আহ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা।
এটা নাই।
মোটামুটি পাঁচ ছয় মাস বয়স হবে এগুলা, চার পাঁচ মাস করে। আহ দর্শক প্রায় হাটের একেবারে শেষের দিকে, প্রচুর বকনা এখনো হাটে আছে, বেচা কেনা আজকে একটু কম, এগুলা এগুলা বেচা কেনা হয়ে গেছে। এ পাশ থেকে কিছু বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে ভাইজানেরা কত দাম দিচ্ছে?
হ্যালো,
এখান থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেই। এখানে দেখেন এগুলা ক্রোস জাতের, একেবারে তবে মোটামুটি ভালো মানের, একেবারে খারাপ না, ক্রোস ব্রিডের। এখানে মুরব্বির কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এই বকনাটা কেমন দাম চাইলেন?
দাম চাইছে আটান্ন বা
আটান্ন। কেমন দাম দিচ্ছে?
কত? বাহান্ন তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শক ক্রোস জাতের বকনা, আটান্ন হাজার চাওয়া দাম, আহ একান্ন বাহান্ন দাম দিচ্ছে, ফ্রিজিয়ান ক্রস। দর্শক হাটে মোটামুটি এখানে একটা দেখেন ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবারটা মোটামুটি সুন্দর আছে। ফ্রিজিয়ান জাতের বকনা, তলাবারটাও সুন্দর আছে। ভাইজানের দাম কেমন চাইলেন?
দাম চা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। কেমন দাম দিচ্ছে?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন দাম দিচ্ছে বাজারে। আহ ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি এগুলা খুব একটা কোয়ালিটি ফুল না, হাই কোয়ালিটির না, মোটামুটি আছে, একেবারে খারাপ না, ক্রস জাতেরও না, মোটামুটি ভালো আছে। এখানে দেখেন প্রচুর পরিমাণে ক্রস জাতের বকনা গরুগুলো আছে। এখানে একটা দেখেন ক্রস ক্রস বিডের ক্রস বিডের বকনা, দেখা দেখি চলতেছে। এই যে বকনাটা আহ মোটামুটি তলাবারটা ভালো আছে মোটামুটি।
ভালো, হান্ড্রেড হান্ড্রেড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ বকনাটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি পঁচাত্তর হাজার ভাইয়া।
পঁচাত্তর হাজার। আজকের বাজারটা কেমন?
আগে বাজার পঁয়ষট্টি চৌষট্টি বাষট্টি করছে।
চৌষট্টি। দর্শক বাষট্টি চৌষট্টি দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা, মোটামুটি বড় সড়ো বকনাটা ফ্রিজিয়ান ক্রস।
লুঙ্গি দিন দিচ্ছে ব্যাপারী সাহেব।
আমাকে ছবি তোলা, এরপর ছবি তুলে দিতে।
এই যে আমাদের ব্যাপারী ভাই আহ গরুটা নিয়ে আসছে, সুন্দর বকনা। আর আজকে মোটামুটি এই করা হয়। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস, এই বকনাটা একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বকনাটার দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি ষাট হাজার,
ষাট হাজার। কেমন দাম দিচ্ছে?
দাম করতে পঞ্চাশ হাজার, একান্ন হাজার।
আজকের বাজারটা কেমন?
বাজারে তো চার হাজার টাকা কম।
দর্শক আহ পঞ্চাশ একান্ন দাম দিচ্ছে, ষাট হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান ক্রস বিডের বকনা মোটামুটি। তবে ক্রস বিডের বকনাগুলো থেকে আপনারা খুব একটা এগুলো থেকে ভালো জাত বের করা যায়, উন্নত জাতের বীজ দিয়ে ভালো জাত মান আপনারা বের করতে পারবেন। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান ক্রস। চাচা এটার দাম কেমন চাইলেন?
দাম পঁচপান্ন,
পঁচপান্ন হাজার চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ এলাম।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। দর্শক ফ্রিজিয়ান ক্রস জাতের বকনা, আহ পঁচপান্ন হাজার চাওয়া দাম, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম উঠছে বাজারে ফ্রিজিয়ান ক্রস। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আহ ধন্যবাদ। আসসালামু আলাইকুম।